কাগজ আছে, কাগজগুলো একটু দেখান তো।
কাগজ আছে
সারো যাই দেখান, আপনি সারো যাই দেখান,
তো, কাগজ দেখেন না আপনি, সমস্যা নেই তো।
আপনি সারো যাইয়ে দেখান। উল্টো আসছে না, আমি উল্টো আসছি।
আমরা যাবো কোন দিক দিয়ে বলেন? যাচ্ছি তো, যাচ্ছি তো।
এখানে রাখ,
চাবি চাবি ধরবেন না, চাবি ধরবেন না। আমি কি আসামি এখানে? ওনাদের কথা বলে কথা বলতেই তো। না, আপনি চাবি ধরবেন কেন? চাবি ধরবেন না তো।
ক্যামেরা একটা চালু করে এখানে ফালতু কমে করতেছেন কেন? আপনি এখানে রাখেন,
আমি যাচ্ছি তো এখানে, যাচ্ছি না।
এখানে গাড়ি থাকবে।
গাড়ি থাকবে না এখানে। কি আশ্চর্য করো না,
প্রত্যেক আছে ফালতু মানুষ।
কথা বলতেই তো। না, আপনি চাবি ধরবেন কেন? চাবি ধরবেন না তো।
ক্যামেরা একটা চালু করে এখানে ফালতু কমে করতেছেন কেন? আপনি এখানে রাখেন,
আমি যাচ্ছি তো এখানে, যাচ্ছি না।
এখানে গাড়ি থাকবে।
গাড়ি থাকবে না এখানে। কি আশ্চর্য করো না,
প্রত্যেক আছে ফালতু মানুষ।
বেয়াদবের বাচ্চা এগুলো। উনি আমার আবার ফালতু বলতেছে। আমি তো সম্মান দেবো, উনি ফালতু কেন বলবেন? উনি আইনের লোক তো উনি।
আজকে এরা কাজ করতেছে,
উনি আমাকে ফাল, শুনেন আপনারা পরিশ্রম সেটা দেখতেছি স্যার, এটা আমি অস্বীকার করতেছি না।
বোঝেন না।
না না, আমি তো এটা বলতেছি না এখানে,
আপনার ঘরে চুরি হয়েছে, আর একজনের দোকান ওই বাড়ি ঘরে চুরি হলো না কেন? এই দোষটা আমার।
না এটাও তো অবশ্যই না।
আপন বলো জগৎ বলো,
না না ঠিক আছে, উনি ডকুমেন্ট দিতে উনি আমাকে ফালতু বলে বলে রাখেন, এটা উচিত না।
উনি ফালতু বলছে কিনা আমি তো শুনি নাই,
না উনি বলছে, উনি বলছে, জিজ্ঞেস করেন, উনি ফালতু তিনবার বলছে, একবার না।
কি জন্য বলতে বলবো তারপরে একই কথা।
আপনি বলছেন না?
না না বলি নাই, বলি নাই।
আপনি বলেন নাই? আপনি শিওর বলেন নাই? আপনি যদি একজন মুসলিম হয়ে মিথ্যে বলতে কিছু বলার নাই, কিছু বলার নাই, আর কিছু বলার নাই।
জ্ঞান জানার কিছু নাই। আপনি
না না, আমার কথা হচ্ছে আমি অন্যায় করছি, আপনি মামলা দেন, সমস্যা নাই, কিন্তু এই ফালতু ফালতু টাকাটা তো উচিত না।
ফালতু বললে ওনার অভিযোগ দেবেন আপনি।
আপনি অভিযোগ দিবেন, আমার নামে অভিযোগ দিবেন, ফালতু বলবো,
আচ্ছা, আপনি কাগজ বের করেন, ওটা বন্ধ করেন।
ঠিক আছে, উনি আমাকে তিন বছর ফালতু বলে ফেলছে জিনিসটা।
আপনি অফিসে যাবেন, আপনি ইয়ে দেবেন, অফিসে যাবেন, ওনার অভিযোগ দেবেন, ডকুমেন্টটা
আমার নামে অভিযোগ দিবেন।
না না, আমি ক্লেম করতে রাজি না, বাদ দেন এগুলো হয় না।
বললেন কেন আবার?
না
নিয়ে যান বললেন, আচ্ছা দাঁড়ান না আপনি, আপনার কারণে এখন হাজার হাজার লোক বাড়িতে কথা বলি।
হ্যাঁ, রেগুলার ফালতু রাখছেন আমাকে, কি সমস্যা? তো যাচ্ছ ওইদিকে, আবার এদিকে আসছো কেন? আবার কথা বলতেছো? আপনার প্রথমত আমাদের রাস্তা পারাপার যেটা আছে, এটাকে তারা তাদের নিজের সুবিধার্থে আপনার এক কিলোমিটার রাস্তা আমাকে ঘুরে আসতে হয় রাস্তা পার হওয়ার জন্য। তো এক কিলোমিটার ঘুরে আসতে হয়। এখন ওনার ব্যবহারটা হচ্ছে উনি আমাকে ফালতু রাখতেছে, ফালতুটা সবচেয়ে মজা হচ্ছে উনি টোটালি কথাটাকে অস্বীকার করতেছে।